ইতিহাস আমাদের জীবনের অংশ। ইতিহাস না জানলে আমাদের আবেগের জায়গাটা কখনোই তৈরি হয় না। অনেক সময় নিজ স্বার্থে ইতিহাসকে বিকৃত করার প্রবণতা চলে আসছে আদিকাল থেকেই। বানানো মন গড়া ইতিহাস চাপিয়ে দেওয়া এবং সত্য ইতিহাসকে চাপা দেওয়ার প্রবণতা পরবর্তী প্রজন্মের মানুষদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে সমাজে বহু করুণ ঘটনার জন্ম দিয়েছে। সত্যকে ঢেকে ফেলার কারণে অনেক সময় সমাজে মানুষের কাছে সঠিক ইতিহাস পরিষ্কারভাবে ধরা পড়ে না। তবে যতই চাপা দেওয়ার চেষ্টা করা হোক না কেন, সত্য ঘটনা কখনোই মুছে ফেলা যায় না। ঠিক এরকমই একটি ইতিহাসের সত্য ঘটনা যা মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মুছে ফেলা যায়নি। উনিশশো দুই সালে প্রথম ব্রিটিশ হিসেবে নোবেল প্রাইজ পেয়েছিলেন রোনাল্ড রস। এই কথাটা খাঁটি সত্য। এই কাহিনীটা বিশ্বজুড়ে জানেন না এমন কোনো মানুষ খুঁজলে বোধহয় পাওয়া যাবে না। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে এই কাহিনীর মধ্যেও চাপা পড়ে রয়েছিল আরও একটি সত্য কাহিনী, যা অতি কৌশলে লুকানোর চেষ্টা করা হয়েছিল ইংরেজদের দ্বারা বারবার। কিন্তু এত কিছুর পরেও অবশেষে এই সত্য ঘটনাটি সারা বিশ্বে উন্মোচিত হয়েছে ঠিকই, এবং ইংরেজদের দ্বারা তাদের ভুল কৃতকর্মের স্বীকারোক্তিও হয়েছে বিশ্বব্যাপী। আজ ইতিহাসের সেই ভয়ঙ্কর সত্য কাহিনী উপস্থাপন করব আমি আপনাদের সামনে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। সালটা আঠারোশো বিরানব্বই। ম্যালেরিয়া নামক একটি ভয়ঙ্কর জ্বর নিয়ে গবেষণা শুরু করলেন রোনাল্ড রস। গবেষণায় অনেকটা সময় কেটে গিয়েছিল, কিন্তু কোনো রকম আশানুরূপ ফলাফল দেখতে পাওয়া যায়নি। রোনাল্ড রস তার গবেষণা পুরোদমে চালিয়ে যেতে থাকলেন। এরপর গবেষণা চলাকালীন তিনি চলে আসেন কলকাতায়। সালটা আঠারোশো সাতানব্বই। কলকাতার পিজি হসপিটালের গবেষণাগারে নতুন করে শুরু করলেন গবেষণার কাজ। কলকাতায় থাকাকালীন রস সাহেব কলকাতা সংলগ্ন মহানাদ গ্রামের ল্যাবরেটরি সমেত একটি বাংলো বানিয়ে সেখানেই দিনের বাকিটা সময় গবেষণা শুরু করলেন। গবেষণা চলাকালীন নানা রকম অসুবিধার সম্মুখীন হওয়ায় তিনি বুঝতে পেরেছিলেন যে গবেষণার কাজে প্রয়োজন একজন কর্মঠ গুণী সহকারী। তাই তো রীতিমতো আঠারোশো আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে ইন্টারভিউ নিয়ে তবেই তিনি সহকারী নিয়োগ করেছিলেন। রস সাহেব ইন্টারভিউ দিতে আসা ছেলেদের মধ্যে একজনের উপরে বিশেষভাবে মুগ্ধ হয়ে পড়েছিলেন। ছেলেটি প্রেসিডেন্সি কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক ছিলেন এবং ইংরেজিতে ছিলেন খুবই তুখোড় এবং বুদ্ধিমান।
হাতে কলমে কাজের অভিজ্ঞতাও ছিল দেখবার মতন। তবে রস সাহেব ছেলেটির ওপর মুগ্ধ হয়েছিলেন ছেলেটির সরল সুন্দর স্বভাবের কারণে। এই বিশিষ্ট ভদ্রলোকই হলেন Kishori Mohan Bandyopadhyay. কলকাতা শহরের এন্টালিপাড়ায় মাতুলালয়ে জন্মগ্রহণ করেন আঠারোশো সাতাত্তর সালে। তার পারিবারিক আদিনিবাস ছিল বর্তমান বাংলাদেশের যশোর জেলায়। পরবর্তীকালে বন্দ্যোপাধ্যায় পরিবার পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বৈষ্ণব অধ্যুষিত তদানীন্তন পানিহাটি গ্রামে বসবাস আরম্ভ করেন। তার ঠাকুরদা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই সময়ের একজন খ্যাতনামা আয়ুর্বেদাচার্য এবং সাংখ্য দর্শনে তিনি খুবই পারদর্শী ছিলেন। কিশোরীমোহনের বাবা নলীলাল বন্দ্যোপাধ্যায় ছিলেন ফার্সি ও সংস্কৃত ভাষার শিক্ষক। ইতিহাস ঘাটলে জানা যায়, পারিবারিক সূত্রে পাওয়া আয়ুর্বেদের জ্ঞানের সঙ্গে পাশ্চাত্যের বিজ্ঞান শিক্ষাকে মিলন ঘটানোর আশ্চর্য কৌশল জানতেন কিশোরীমোহন। তাকে গবেষণার সহকারী হিসাবে বেছে নিতে দুবার ভাবেননি সাহেব রোনাল্ড রস। সেই দিন বুদ্ধিমান ও মেধাবী কিশোরীমোহনকে চিনতে ভুল করেননি রোনাল্ড রস। তাই তো এক ঝলকেই তিনি কিশোরীমোহনের মেধার পূর্বাভাস পেয়েছিলেন, পেরেছিলেন তার প্রতিভাকে উপলব্ধি করতে। সেই সময় পানিহাটি সংলগ্ন গ্রামাঞ্চল থেকে জ্বরে আক্রান্ত রোগীদের কিশোরীমোহন রোনাল্ড রসের কাছে চিকিৎসার জন্য নিয়ে যেতেন। রোগীদের মধ্যে অধিকাংশই ছিল কিশোরীমোহনের আয়ুর্বেদাচার্য ঠাকুরদার রোগী। কিশোরীমোহন নিজেও তার নবলব্ধ বিজ্ঞানের শিক্ষা ও ঠাকুরদার আয়ুর্বেদের ঔষধের সঙ্গে সর্বদা সামঞ্জস্য খোঁজার প্রয়াস করতেন এবং স্বদেশী ও বিদেশি ঔষধের এই মেলবন্ধন তদানীন্তন ইউরোপীয় গবেষক তথা ডাক্তারদের তার প্রতি বিশেষ আগ্রহ জন্মাতে সাহায্য করেছিল। সেই সময় কলকাতা তৎসহ গ্রামীণ অঞ্চলের মানুষদের কাছে তার জনপ্রিয়তা ছিল চোখে দেখার মতন। এরপর এলো সেই বিখ্যাত দিনটি, যেদিন ম্যালেরিয়া নিয়ে গবেষণা সফলতার সঙ্গে সম্পন্ন হয়েছিল এবং বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত হয় যে ম্যালেরিয়া রোগের বাহক মশা। এছাড়াও প্রমাণিত হয় কিভাবে ম্যালেরিয়া মশার কামড়ে সর্বত্র ছড়ায়। ম্যালেরিয়া রোগের জন্য যে স্ত্রী অ্যানোফিলিস মশাই দায়ী তা আবিষ্কারের স্বীকৃতি হিসাবে উনিশশো দুই সালে প্রথম ব্রিটিশ হিসাবে চিকিৎসা বিজ্ঞানের নোবেল প্রাইজ পেয়েছিলেন রোনাল্ড রস। তিনি শুধু ব্রিটেনেরই নন, কলকাতা তথা ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপক। অথচ সেই দিন গোটা বিশ্ব জানতেও পারেনি পানিহাটি থেকে গঙ্গা পেরিয়ে রোনাল্ড রসের ল্যাবরেটরিতে সহকারী হিসাবে কাজ করতে আসা Kishori Mohan Bandyopadhyay না থাকলে সেই গবেষণায় সাফল্য আসতই না। রোনাল্ড রস যে কৃতিত্বের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, সেই একই কৃতিত্বের সমান ভাগিদার ছিলেন বাঙালি নেটিভ কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়ও। প্রথম ভারতীয় হিসাবে চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রাইজ পেতে পারতেন একজন বাঙালি।
বিস্মৃতির অতল থেকে হয়তো প্রাতঃস্মরণীয় হয়ে উঠতে পারতেন তিনি, কিন্তু দুর্ভাগ্য যেটা নিশ্চিত পাওয়ার ছিল বা ওই বিশিষ্ট বাঙালি ভদ্রলোকের অংশীদার হওয়ার যোগ্যতা থাকলেও তিনি সেই দিন বঞ্চিত হয়েছিলেন ইংরেজদের নোংরা মানসিকতার জন্য। আর এই কারণেই হয়তো যথাযোগ্য স্বীকৃতি পাননি বলেই কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়কে একদমই ভুলে গেছেন এই দেশের মানুষ তথা বাঙালিরা। তার নামই বা এই দেশের তথা পশ্চিমবঙ্গের কয়জন মানুষ শুনেছেন সেই ব্যাপারে আমার সত্যি সন্দেহ আছে। পৃথিবী জুড়ে পঁচিশে এপ্রিল যখন বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়, বিখ্যাত চিকিৎসক রোনাল্ড রসকে গর্বের সঙ্গে স্মরণ করা হয়, তখন বোধ হয় কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়কেও স্মরণ করার দরকার ছিল বিশ্ববাসীর। কিন্তু বিশ্ববাসী রোনাল্ড রসকে মনে রাখলেও তাকে কিন্তু চিরতরে ভুলেই গেছে। ম্যালেরিয়ার জীবাণু চিহ্নিত করার জন্য রোনাল্ড রসকে সম্মানের সহিত সব কৃতিত্ব দেয়া হয় এবং নোবেল প্রাইজ দেওয়া হয়, কিন্তু সারা বিশ্ব এই মহান বাঙালি গবেষকের কৃতিত্বকে ভুলে যায় অগোচরে। একজন বাঙালি হিসাবে রোনাল্ড রসের কোনো কৃতিত্বকেই কখনোই ছোট করে দেখতে বা দেখাতে চাইছি না, কিন্তু এই আবিষ্কারের পিছনে কিশোরীমোহনের ভূমিকাও যে নেহাত কম ছিল না তা ঠারে ঠারে স্বীকার করে নিয়েছিলেন অনেক ইংরেজ সাহেব এবং ইংল্যান্ডের বুদ্ধিজীবীরাও। অবশ্য একজন সাহেবের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একজন বঙ্গ সন্তানও নোবেল পদক গলায় ঝোলাবেন, এটা তো বাড়াবাড়িই বটে, যতই হোক পরাধীন উপনিবেশের একজন নেটিভ বলে কথা। তাছাড়া সরকারিভাবে তিনি রোনাল্ড রসের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। ম্যালেরিয়া যে মশার কামড়েই হয় সে কথার আভাস কিশোরীমোহনের থেকেই পেয়েছিলেন রস সাহেব। ইংরেজরা ভারতে আসার আগে থেকেই নাকি বাংলায় সেই সময় মশারি টাঙিয়ে শোয়ার প্রচলন ছিল। মশা কামড়ালে যে জ্বর হয় তাও বাঙালিরা জানতেন, কিন্তু সেই জ্বর যে ম্যালেরিয়া তা সম্পূর্ণ অজানাই ছিল। আয়ুর্বেদাচার্য নাতি কিশোরীমোহনও এই তথ্যের সঙ্গে পরিচিত ছিলেন ছোটবেলা থেকেই। এই সূত্র থেকে বৈজ্ঞানিক উপসংহারে পৌঁছতে খুব একটা সময় লাগেনি গবেষণায়। অনুমান থেকে আবিষ্কারের সিদ্ধান্তে পৌঁছাতেও অবশ্য রস সাহেবকে অনেক সাহায্য করেছিলেন কিশোরীমোহন। পাশাপাশি গবেষণার স্বার্থে পানিহাটি সংলগ্ন অঞ্চল থেকে জ্বরাক্রান্ত রোগীদের তিনি নিয়ে আসতেন রোনাল্ড রসের কাছে। তাদের সঙ্গে কথা বলে জ্বরের উপসর্গ, লক্ষণ সংক্রান্ত তথ্য জোগাড়ের গুরুদায়িত্ব ছিল কিশোরীমোহনের ওপরই। এই সব কাজ মোটেই একজন সামান্য সহকারীর কাজ নয়, বরং সহ গবেষকের কাজ। রোনাল্ড রসের সাফল্যের সমান অংশীদার তাই কিশোরীমোহনও। অথচ রস সাহেব নোবেল প্রাইজ পেলেন আর কিশোরীমোহন থেকে গেলেন ব্রাত্য।
সেই সময় উনিশশো দুই সালের শেষের দিকে এই অন্যায়ের প্রতিবাদে কলকাতায় রীতিমতো বিক্ষোভ দেখিয়েছিলেন ভারতীয় বাঙালি বিজ্ঞানীরা এবং সমাজের কিছু প্রতিষ্ঠিত নামকরা বুদ্ধিজীবীরা। সত্যি এটা অবিচার ছাড়া আর কী বা হতে পারে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, জগদীশচন্দ্র বোস, ব্রজেন্দ্রনাথ শীল, শিবনাথ শাস্ত্রী, প্রফুল্লচন্দ্র রায় এবং বিধানচন্দ্র রায়ের মতো ব্যক্তিত্বরা একদল হয়ে উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর নেতৃত্বে প্রতিবাদ জানাতে গিয়েছিলেন ভাইসরয় লর্ড কার্জনের কাছে। তাদের একটাই দাবি ছিল, বৈজ্ঞানিক অবদানের জন্য কিশোরী মোহনকেও সম্মানিত করা হোক রোনাল্ড রসের সহ গবেষক হিসাবে। চারপাশের প্রবল প্রতিবাদের চাপে ভাইসরয় লর্ড কার্জন বুঝতে পেরেছিলেন এই বিষয়ে তাড়াতাড়ি কিছু একটা না করা গেলে প্রতিবাদ বিদ্রোহের আকার নেবে। লর্ড কার্জন এই অতি গুরুত্বপূর্ণ বিষয়টি ব্রিটিশ সরকারের গোচরে আনলে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়কে সম্মানিত করা হবে বলে আশ্বস্ত করা হয়। উনিশশো তিন সালে দিল্লিতে একটি বিশেষ অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে একটি বিশেষ স্বর্ণপদক কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেন ডিউক অফ কনট। পদকের এক পিঠে ছিল অ্যানোফিলিস মশার ছাপ ও কিশোরীমোহনের নাম, ও অন্যদিকে ছিল সম্রাট সপ্তম এডওয়ার্ডের ছবি এবং এম্পেরর অফ ইন্ডিয়া লিখন। প্রায় হাতের সমান বড় মাপের স্বর্ণপদকের ওজন ছিল তিন ভরি। সঙ্গে দেওয়া হয়েছিল একটি মানপত্র, যাতে স্বাক্ষর করেছিলেন সম্রাট সপ্তম এডওয়ার্ড স্বয়ং। দিল্লি থেকে ফিরে আসার পর কলকাতা সেনেট হলে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা দেয়া হয়েছিল। এই সভার সভাপতিত্ব করেছিলেন স্বয়ং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মহাশয়। কিশোরীমোহনকে এই সভাতে একটি কাশ্মীরি শাল দিয়ে সম্বর্ধিত করেছিলেন প্রফুল্লচন্দ্র রায়। প্রধান বক্তৃতা দিয়েছিলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এছাড়াও অন্যান্য বক্তারা ছিলেন শিবনাথ শাস্ত্রী, ব্রজেন্দ্রনাথ শীল এবং বিধানচন্দ্র রায়, যিনি কিশোরীমোহনের কলেজ জীবনের বন্ধু ছিলেন। কিশোরীমোহন নোবেল প্রাইজ না পাওয়ার অভিমান কখনোই বয়ে বেড়াননি। রস সাহেব ইংল্যান্ডে ফিরে যাওয়ার পরে গ্রামে গ্রামে ঘুরে ম্যালেরিয়া রোগ নিয়ে সচেতনতা গড়ে তোলার কাজে ব্রতী হয়েছিলেন তিনি। ম্যালেরিয়া নিয়ে সেই প্রচারের সময় কিশোরীমোহন প্রজেক্টরের সাহায্যে স্লাইড দেখিয়ে বেড়াতেন। স্লাইড তৈরিতে তাকে সাহায্য করতেন ভারতের প্রথম ভ্রাম্যমাণ ফটো আর্টিস্ট লক্ষ্মীনারায়ণ রায়চৌধুরী। ম্যালেরিয়া বিরোধী অভিযানে কিশোরীমোহন গ্রামাঞ্চলে দুস্থ গরিব চাষি, তাঁতি, জেলে, কামার, কুমোরদের আর্থিক অবস্থার প্রতিকার হিসেবে পানিহাটির কয়েকজন বাল্যবন্ধুকে সঙ্গে নিয়ে স্থাপন করেছিলেন পানিহাটি কোঅপারেটিভ ব্যাংক। এছাড়াও তিনি বিশেষ করে তাঁতিদের সম্পর্কে খুবই চিন্তিত ছিলেন। বিলাত থেকে মিলের তৈরি কাপড় আসার পর তাঁতিদের প্রায় ধ্বংস করে দেওয়া হয়েছিল। মিলে তৈরি কাপড়ের মশারি কখনোই তৈরি হয় না বলে গরিবদের পরিবারে ম্যালেরিয়া প্রতিরোধে অত্যন্ত চিন্তিত ছিলেন তিনি।
তাই তিনি তাঁতিদের জাল দিয়ে মশারি বুনতেও উৎসাহ দিতেন। অত্যধিক কর্মকাণ্ডের দরুন তার স্বাস্থ্যের এতটাই অবনতি হয় যে অবশেষে উনিশশো উনত্রিশ সালে তিনি ম্যানেনজাইটিস রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার বন্ধু বিধানচন্দ্র রায় শেষ অবধি অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি। রোনাল্ড রস তার আত্মজীবনীতে ইচ্ছাকৃতভাবে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখই করেননি। বোঝাই যায় যে রোনাল্ড রস সম্পূর্ণ অবহেলাই করেছিলেন তার ভারতীয় সহায়কদের। দু হাজার এগারো সালে ডক্টর অ্যান এইচ কেলি এবং ডক্টর উলি বিজেল বায়োসোসাইটিস পত্রিকার ষষ্ঠ খণ্ডে প্রকাশিত তাদের গবেষণাপত্রে Neglected Malarias the Frontlines and Back Alleys of Global Health শীর্ষক পেপারে রোনাল্ড রসের সহ গবেষক রূপে কিশোরীমোহনের অবদানকে স্বীকৃতি দিয়েছেন। তারা জানিয়েছেন যে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়কে কখনোই আশানুরূপ গুরুত্ব দেওয়া হয়নি, তার প্রাপ্য সম্মানটুকুও তাকে দেওয়া হয়নি। রোনাল্ড রসের আত্মজীবনী অবলম্বনে প্রখ্যাত সাহিত্যিক অমিতাভ ঘোষ তার the Calcutta chromosome উপন্যাসে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়ের উল্লেখ করেছেন। অমিতাভ ঘোষ তার উপন্যাসে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়কে প্রকারান্তরে প্রতিষ্ঠা দিয়ে জানিয়েছেন যে রোনাল্ড রস তার সহগবেষকের নিকট হতেই মূল সূত্রটি পেয়েছিলেন। এছাড়াও ঔপনিবেশিক শাসক কিশোরীমোহনকে কেন অবহেলা করেছিলেন তা একটি গবেষণাপত্রে লিপিবদ্ধ করেছেন ডক্টর you বিজেল এবং ডক্টর সি বোয়েট তাদের নিম্নলিখিত রচনায়। The Flying Public Health Tool by U Wiesel and C Boet, published in Science and Culture two thousand thirteen issue, volume twenty-two, number one, Lancaster. Even though Ross was the sole recipient of the Nobel Prize, he was not the only one who hypothesized that mosquitoes transmit malaria. The importance of his Indian research assistant Kishori Mohan Bandyopadhyay is acknowledged by many. The fact that he was not a co-recipient of the prize but merely received a gold medal is read by many as an effect of colonial relations. Kishorimohan Bandyopadhyay, যার স্মারক ভারতে কিংবা বাংলায় কোথাও নির্মাণ করা হয়নি কখনোই, অথচ কলকাতার প্রেসিডেন্সি জেনারেল হসপিটালের পশ্চিমে নির্মাণ করা হয়েছে রোনাল্ড রসের স্মারক। সাহেবদের অভিসন্ধি না হয় বোঝা গেল, কিন্তু আমরা বাঙালিরা কিভাবে ভুলে গেলাম কিশোরীমোহনকে? যে মানুষটার হাত ধরে প্রথম নোবেল পুরস্কার আসতে পারত বাংলায়, তাকে কিনা ভুলে গেলাম খুব সহজেই। এটা সত্য, বাঙালি তথা একজন ভারতীয় হিসাবে তাকে মনে না রাখাটা গুরুতর অপরাধের সমান। এই বিষয়টা অত্যন্ত দুঃখের। যে জাতি নিজেদের গৌরব ভুলে যেতে পারে, তাদের ইতিহাসকেও ভুলিয়ে দেওয়া খুবই সহজ, তাই না? সত্যি ওনাকে সঠিক সম্মান কখনোই জানানো হয়নি। তাই তো সকল ভারতীয় তথা বাঙালিদের পক্ষ থেকে ওনাকে জানাই আমার শত কোটি প্রণাম। কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়ের মতন মহান মানুষের লাইফ স্টোরি অবশ্যই জানা দরকার বাচ্চা থেকে বুড়ো প্রত্যেক ভারতীয় জনগণের।
ধন্যবাদ।